আমরা আসছি ফ্রম বাংলা, যাচ্ছি সাংলা, কিন্তু মাঝে মধ্যেই ভাঙা রাস্তা আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে বাংলা। ইতিবাচক নেতিবাচক যে অর্থেই বলুন না কেন, জোর করে চাইলেও বাংলাকে আপনি এক মুহূর্ত ভুলে থাকতে পারবেন না। তবুও কিছুদিনের জন্য হলেও সব ভুলে আমরা পৌঁছে গিয়েছিলাম স্বর্গের একেবারে দোরগোড়ায়। সেই স্বর্গসুখের গল্পই আমার পরিবারের সঙ্গে আমি ভাগ করে নিচ্ছি। আখরোট, আমরা আখরোট খেয়েছি। আখরোটের কালার আমরা যেরকম সচরাচর দেখে অভ্যস্ত, সেটা কাঁচা কিরকম হয় দেখুন খালি। আগের পর্বে আমরা হাওড়া থেকে সিমলা হয়ে সারাহানে এসে পৌঁছেছি। আজ যাব সাংলা। সেখানে এক রাত থেকে পরের দিন চিটকুল হয়ে চলে যাব কল্পায়। মহাদেবের আবাসস্থল কৈলাস তো দেখবই, এছাড়াও আগের দিনের কথা মতো দেখে নেব ভারতের শেষ চায়ের দোকান, শেষ স্কুল, কল্পা যাবার পথে কোথায় শপিং করবেন ইত্যাদি নানান তথ্য। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, দেখুন। চলুন শুরু করা যাক। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। Good morning from Sarahan. কোথাও ঘুরতে এসে অনেক বেলা অবধি ঘুমোবো, এটা কিন্তু আমার বরাবরই না পছন্দ। তাই সকালবেলায় বেরিয়ে পড়েছি একদম হোটেল থেকে, ঠিক হোটেলের লাগোয়াই এই যে একটা জায়গা আছে এখানে, এখান থেকে অপূর্ব ভিউ লাগছে, অপূর্ব। কালকে যখন এসছি এই হোটেলে এন্ট্রি নিয়েছি তখনই দেখিয়েছি। দেখুন খালি চারপাশটা ব্যাপক ব্যাপক। দেখুন আপেল বাগান, ন্যাশপাতি বাগান তো ভর্তি সামনে, আর দূরের পাহাড় দেখেছেন পুরো বরফ দিয়ে ঢাকা, ব্যাপক লাগছে। তার উপর সূর্যের লাইটটা পড়েছে, অপূর্ব। তবে এখানে কিন্তু সিমলার থেকে ঠান্ডাটা বেশি। কালকে এখানে আস্তে আস্তে একটা জিনিস লক্ষ্য করলাম, সিমলাতে এত বাড়ি যে পাহাড় দেখাই দেয়, সম্পূর্ণ পাহাড় জুড়ে শুধু বাড়ি আর বাড়ি, পাহাড় যেন চোখেই পড়ছিল না। ভীষণ বিরক্তিকর লাগছিল, যেন কলকাতার কোনো একটা কনজাস্টেড এরিয়াতে আছি। কিন্তু তারপর যখন ওখান ছেড়ে বেরিয়ে এলাম, আস্তে আস্তে সম্পূর্ণ পরিবেশটা চেঞ্জ হলো, প্রাকৃতিক দৃশ্য চেঞ্জ হলো, মানে ন্যাচারাল বিউটি অপূর্ব। সেটা তো আগের এপিসোড আপনারা দেখেইছেন। হিমাচলে আমরা তো সকলেই জানি যে গোল্ডেন অ্যাপেল এবং গ্রিন অ্যাপেল বিখ্যাত, তাই বললে যে এরকম চারিদিকে এত গাছ হয়ে থাকবে, যেদিকেই তাকাবো, এই যেমন ধরুন এই গাছটা ডান দিকে দেখুন, এই একটা অ্যাপেল গাছ, গ্রিন অ্যাপেল ভর্তি, দেখুন খালি কত কত, এরকম যেদিকে তাকাচ্ছি সেদিকেই। আমাদের ওখানে যেমন বন গাছ হয়ে থাকে রাস্তা দুধারে, আমরা নজরই দিই না, এখানে সেরকম আপেল গাছ হয়ে রয়েছে, দেখুন খালি, ইচ্ছা করলে আপনি ছুতে পাবেন। এই জাস্ট ধরেছে, এ দেখুন। আরও ভালো করে একটু আপেল দেখা যাক। এই রাস্তা দিয়ে যেতে যেতে এই একটা আপেল বাগান দেখতে পেয়েছি, এখানে ঢুকে পড়েছি। এ দেখুন ঢুকি, এই ঘেরা আছে, এটা ডেঙাই, এই ডেঙালাম, দেখুন দেখুন শুধু গ্রিন অ্যাপেল, দেখছেন কি দারুণ লাগছে। এগুলো সব হয়ে রয়েছে, মাস দেড়েক দুয়েক পর এগুলো সব তোলা হবে। এই ধরেছে প্রচুর গাছ, প্রচুর। আমাদের সত্যি করে ভাবতাম বোধহয় বাঙালিরাই এত কুসংস্কার ছন্ন। এই দেখুন এখানেও জুতো ঝুলিয়ে রেখেছে। এই দিদি বলছেন এই যে পাশাপাশি দুটো আপেল গাছ আছে, এই দেখুন এই একটা আপেল গাছ এবং এই একটা আপেল, এই দুটো পাশাপাশি গাছ, এটা হচ্ছে মক্ষী কীট করে, এনাদের ভাষায় বলছে কীট করে। এই কীট করলে আপেল সাইজ বড় হয়। मक्खी कीट करने के बाद एप्पल बड़ा होगा,
होगा, ज्यादा भी लगेगा।
ও ज्यादा भी लगेगा। अच्छा,
हाँ, ऐसे लगेगा, ज्यादा लगेगा अभी।
মক্ষী কীট করলে আপেল অনেক বেশিও হয় এবং বড়ও হয়। दीदी ये क्या ये क्या है, क्या चीज है? फेड्डू। ये खाने वाला है क्या? पकने के बाद खाएगा?
खाएगा,
अच्छा अच्छा अच्छा। ये काला कैसे होता है?
काला रंग का होता है।
ও, এটা আমরা বাংলায় কি বলি জানি না, এনারা বলছেন ফেড্ডু, বলছে এটা কালো রঙের হয়। দেখুন কত হয়ে রয়েছে ফেড্ডু। সকালবেলায় এরকম আননোন প্লেসে এসে হাঁটতে মন্দ লাগে না কিন্তু, তার সঙ্গে এরকম আননোন আননোন জিনিসপত্র দেখা। এ দেখুন আখরোট, আমরা আখরোট খেয়েছি, আখরোটের কালার আমরা যেরকম সচরাচর দেখে অভ্যস্ত, সেটা কাঁচা কীরকম হয় দেখুন, খালি কত হয়ে রয়েছে দেখুন আখরোট। এগুলোই আবার যখন শুকনো হয়ে যাবে তখন এগুলো ব্রাউন কালার হয়ে যাবে। সকালের পরিব্রাজন শেষ। ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমাদের যে হোটেলটা রেখেছে সেই হোটেলের সামনে চলে এলাম। দেখুন খালি হোটেলটা, কালকে যখন ঢুকলাম তখনও খানিকটা দেখিয়েছি, তবু আরেকবার দেখাই। তার হোটেলটার বাইরে থেকে ভিউটা ঠিক এইরকম, প্রত্যেকটা রুম থেকে ভিউ আছে, একদম সামনে একটা গাড়ি পার্কিংয়ের জায়গা এবং সামনেই রাস্তা, গাড়ি একদম যখন তখন পাবেন। আর এই হচ্ছে হোটেল, এই হচ্ছে হোটেলের ডাইনিং প্লেস, আর এই হচ্ছে রিসেপশন। ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়েছে, আগে ব্রেকফাস্টটা সেরে নিই। এটা কি আছে? বাহ, ব্রেকফাস্টে দেখছেন কচুরি, এখানে আছে আলুর দম, আর আছে সিমুইয়ের পায়েস। দাদা ব্রেকফাস্ট কেমন হয়েছে?
আরে ব্রেকফাস্ট এক্সেলেন্ট, এক্সেলেন্ট, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আর এদের রান্না এত ভালো,
কচুরি, কচুরি, আলুর দম এবং তার সাথে সিমুইয়ের পায়েস, হ্যাঁ এক্সেলেন্ট। খাওয়া দাওয়া খুবই সুন্দর হচ্ছে, আমরা তো মানে খুবই খেয়ে যাচ্ছি, একদম দারুণ খেয়ে যাচ্ছি।
দারুণ খেয়ে যাচ্ছে, দারুণ লাগছে।
আপনার কেমন লাগছে? ব্রেকফাস্ট করেই আজ সাংলার উদ্দেশ্যে রওনা হওয়া। হোটেল থেকে চেক আউটের আগে রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। যদিও এই রুমটা আজকে ব্যবহার করা হয়ে গেছে, তারপর দেখাচ্ছি। দেখুন রুমের টিভি থেকে শুরু করে সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে। এখানে একটা আলমারি আছে, প্রমাণ সাইজের একটা আয়না আছে, এখানে একটা বেড দেওয়া আছে, আর এই এই হলো ওয়াশরুম।
ওয়াশরুমটা একদম বিশাল বড় সাইজের, গিজার থেকে শুরু করে সব কিছুই আছে, বেসিন। আর এই হলো ব্যালকানি। দেখুন ব্যালকানিটা, এখান থেকে ভিউটা চমৎকার, যেটা নিচে থেকে দেখাচ্ছিলাম সকালবেলা, দূরে পাহাড় একদম বরফে ঢাকা, এখান থেকেও দেখা যাচ্ছে। ব্রেকফাস্ট করে একদম চান টান করে ফ্রেশ হয়ে হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি। গাড়ি এসে গেছে আমাদের। আজকে এখন যাব এখান থেকে, এই sarahan থেকে যাব সাংলা। এই sarahan থেকে সাংলার ডিস্টেন্স হচ্ছে এইটটি টু কিলোমিটার। এই যে গাড়ি এসে গেছে।
বেরিয়ে পড়লাম সাংলার উদ্দেশ্যে। বাসপা উপত্যকার একটি শহরের নাম সাংলা, তাই সাংলা ভ্যালিকে অনেকে বাসপা ভ্যালিও বলে থাকেন, যা কারছাম থেকে শুরু হয়ে চিটকুল পর্যন্ত বিস্তৃত। এরকম প্রাকৃতিক পরিবেশে কবিগুরুকে ভুলে থাকা একজন খাঁটি বাঙালির পক্ষে একেবারে শোভনীয় নয়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায় ও রে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার বেলায় কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার বেলায় কেউ ফিরে না চায়,
তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জয় মা তারেন্ডা। যাবার পথে একটা মন্দির পড়লো, তারেন্ডা মন্দির, নেমে পড়লাম দেখবো বলে। জয় তারেন্ডা মা, এ দেখুন লেখা আছে জয় তারেন্ডা মা। এই মন্দিরটা একটু দেখে নিই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের যে দুর্গা মা, সেই দুর্গা মাকে এখানে তারেন্ডা বলা হয়, সেই তারেন্ডা, সেই তারেন্ডা মন্দির। এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির অ্যাকচুয়ালি। দেখুন
কিন্নর যাওয়া ও আসার সমস্ত যানবাহন এখানে একবার থামবেই। স্থানীয় মানুষের বিশ্বাস, এই দুর্গম পথে মাই আমাদের রক্ষা করবেন। আমরাও মাকে দর্শন করে আবার গাড়িতে উঠে পড়লাম। এরপর যতই এগোচ্ছি রোমাঞ্চের মাত্রা যেন ততই বৃদ্ধি পাচ্ছে।
এখানে এত সরু রাস্তাটা, মানে একটা গাড়ি ওই দিক থেকে এসে ক্রস করে গেলে তারপর এদিককার গাড়িকে ছাড়া হচ্ছে যাওয়ার জন্য।
উফ, দারুণ, মানে হরিবল। আমরা আসছি ফ্রম বাংলা, যাচ্ছি সাংলা, কিন্তু মাঝে মধ্যেই ভাঙা রাস্তা আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে বাংলা। সুতরাং আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই যান না কেন বাংলার কথা ভুলতে পারবেন না, কারণ সেখানকার ভাঙাচোরা কিছু রাস্তা আছে, সেগুলো আপনাকে তার কথা মনে করাবেই।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। সত্যি এ যেন হুঁশিয়ার থাকার মতোই রাস্তা, পথ যেন অত্যধিক দুর্গম। আর এই কারণেই এই রাস্তা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়।
দারুণ ডেঞ্জারাস রাস্তা। যারা ধরুন প্রথম পাহাড়ে আসবেন, ধরুন নর্থ বেঙ্গলের কোনো পাহাড় বলুন, দার্জিলিং, গ্যাংটক, কোথাও যাননি, প্রথম যদি এই ট্যুরটা করেন তারা রীতিমতো ভয় পাবেনই।
এই যেন ঝুলন্ত কোনো বারান্দা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে গন্তব্যের উদ্দেশ্যে। পরিশ্রম আর সময় এই দুইয়ের সমন্বয় যে কি পরিমাণে ঘটেছে সেটা পাথর কেটে এরকম রাস্তা তৈরির বহর দেখে খুব ভালো রকমই আন্দাজ করতে পারছি। এতদিন বিভিন্ন ছবিতে আর ভিডিওতে দেখে এসেছি এরকম রাস্তা। প্রথমটা একটু ভয় ভয় লাগলেও এখন কিন্তু বেশ রোমাঞ্চকর লাগছে। তবে একটা দিক ভীষণভাবে মনকে নাড়া দিয়ে যাচ্ছে।
এত উঁচু উঁচু পাহাড় দেখছি, সামনেই বরফ দেখতে পাচ্ছি, সাংলার খুব কাছাকাছি এসে গেছি, কিন্তু একটা বিষয় ভীষণভাবে ভাবাচ্ছে, এত উঁচুতে এসে গেছি তা সত্ত্বেও কিন্তু গরমটা যেন আমাদের পিছু ছাড়ছে না। মানে এখানেও মানে সেই রকম গরম না থাকলেও, মানে সিমলা যেমন ছিল, কিন্তু গরম কিন্তু আছে ভালো রকম। এইটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে এফেক্ট সেইটারই, এটা কিন্তু আমরা সকলেই জানি। এই যে আমি এর আগে ভিডিও করেছিলাম, সেখানে দেখেছি দেখিয়েছি আপনাদের বিভিন্ন জায়গায় যে জঙ্গলের ভিডিও করেছি, সেখানে প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলা হচ্ছে। পাহাড়েও দেখছেন প্রচুর বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, ওরা নেচারটাকে ধ্বংস করে দিচ্ছে আমরাই, মানে মানুষই। সেইটা আমাদের নজর রাখা উচিত, নালে কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমরা খুব শীঘ্রই হতে চলেছি।
সামনে সরু ব্রিজ, পাশাপাশি দুটো গাড়ি যাবার মতো রাস্তাটুকুও নেই। ব্রিজের সব গাড়ি বেরিয়ে এলে তারপর এদিককার গাড়ির ছাড়পত্র মেলে। কোনো ট্রাফিক পুলিশ না থাকলেও কাগজে কলমে যেন এইটাই নিয়ম হয়ে গেছে। একটা কথা নিশ্চিতভাবে বলতে পারি, আপনার প্রথম প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেলেও sarahan থেকে সাংলা যাবার পথে সাতলুজ নদী কিন্তু কখনোই আপনার সঙ্গ ছাড়বে না। এটা হলো কারছাম ড্যাম। এই ড্যামের নিচে দিয়ে একটা নয়, বয়ে যাচ্ছে দু দুটো নদী। বাঁদিকে সাতলুজ নদী আর ডান দিকে বাসপা নদী। দুটি নদীর সঙ্গমকে কেন্দ্র করে এই ড্যাম গড়ে উঠেছে। এই কারছাম ড্যাম পেরোতেই আমরা সাংলা উপত্যকায় প্রবেশ করে গেলাম। বলে রাখি, এই লাহুল স্পিতি ঘুরতে চাইলে গ্রুপ ট্যুর করবেন, তাতে গাড়ি ভাড়া অনেকটাই কম হয়ে যাবে। সেক্ষেত্রে একটা টেম্পো ট্রাভেলার দিন প্রতি সাড়ে সাত হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এরপর ছত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম সাংলার আজকে আমাদের রাত্রিবাসের ঠিকানায়।
চলে এলাম সাংলা। এই সাংলা থেকে কল্পা কিন্তু চব্বিশ কিলোমিটার গেলেই, এখানকার ভিউটা দেখুন খালি, চারিদিকে ব্যাপক লাগছে, ব্যাপক, চারিদিকে একদম বরফাচ্ছন্ন পাহাড়। চলে এসেছি হোটেলের ভিতর, রুম দিয়ে দেওয়া হয়েছে, এই যে একশো দুই, একশো দুই, দুর্দান্ত ভিউ, সেটা আমি দেখাচ্ছি, আগে রুমটা একটু দেখে নিই। এই হচ্ছে রুম, ওয়াও, রুমটা দেখুন খালি। এই হচ্ছে খাট, দুপাশে জানলা আছে, এখানে টিভি আছে, এ দেখুন টিভি আছে, দুটো চেয়ার দেওয়া আছে, এই একটা চেয়ার, এই একটা চেয়ার, আর এখানে টেবিল দেওয়া আছে, গ্লাস সব কিছু দেওয়া আছে। সব থেকে বড় কথা দেখুন, এই জানলাটা খুললে আপনি যদি এই চেয়ার টেবিলে বসেন, ভিউ দেখুন খালি, মানে এখানে বসে বসে সময় কেটে যাবে। দুর্দান্ত, দুর্দান্ত, হেভি লাগছে কিন্তু। এখানে আলমারি আছে, আলমারির সঙ্গে আয়না আছে। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও বাহ, ওয়াশরুমটাও দুর্দান্ত। দেখুন এই হচ্ছে কমোড, গিজার, শাওয়ার, আয়না, বেসিন। হোটেলে চেক ইন করে গেলাম, এবার লাঞ্চটাকে করে নিই। ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর লোকেশানে হোটেলগুলো সিলেক্ট করেছে। দেখুন খালি চারপাশের ভিউটা অসাধারণ। হোটেলের মধ্যেই আছি, এই দেখুন হোটেল থেকে বেরিয়ে জাস্ট খালি এইটাই হোটেলের একটা ছাদ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। চারিদিকে একদম বরফে ঢাকা পাহাড়, চারিদিকে যেদিকেই তাকাই না কেন দেখুন ব্যাপক লাগছে, ব্যাপক, অসম্ভব সুন্দর। এ দেখুন এখানে সামনেই একদম পুরো সোনালি হয়ে রয়েছে বরফে। লাঞ্চে বসে গেছি। সারাহানে যে হোটেলটা ছিল এটাই যেন সেটাকেও ছাপিয়ে গেছে। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে চলে এলাম হোটেল থেকে জাস্ট একটুখানি দূরত্বে হাইড্রো ইলেকট্রিসিটি প্ল্যান্ট। এই দেখুন জল এখান দিয়ে আসছে, এই যে দূরে দেখা যাচ্ছে গেটটা, ওখান দিয়ে জলটা স্পিড দেখুন খালি, এখান দিয়ে আসছে, এসে এই যে এখান দিয়ে যাচ্ছে, দেখুন খালি ওখানটা একদম পুরো মনে হচ্ছে ধোঁয়া উঠছে।
সাংলা, চিটকুল, কল্পা, কিন্নর, এতদিন আমার কাছে এগুলো শুধুমাত্র এক একটা শব্দই ছিল। সাংলা আজ তার মধ্যে বাস্তবায়িত হয়ে আমার চোখে ধরা দিয়েছে। এ এক অদ্ভুত অনুভূতি।
ওইখান থেকে হাঁটতে হাঁটতে একবারে বসপা নদীর তীরে চলে এসেছি। এই যে বসপা নদী, দুর্দান্ত লাগছে, কিন্তু ওখান থেকে আসতে গিয়ে পুরো ধুলোয় স্নান করে গেছি। আমি আসার সময় তুলিনি, ভাবতে পারিনি যে এখানে আসতে পারবো, মানে কনফার্ম ছিলাম না যে এখানে এসে পৌঁছবো, যার জন্য আসার শটটা নিয়ে নি। যাওয়ার সময় দেখাবো যে কত রাস্তায় ধুলো আছে, পুরো চান করে গেছি ধুলোয়।
এত ধুলো পার করে শেষ পর্যন্ত নদীর কিনারায় যে পৌঁছতে পেরেছি, সেটাই বা কম কি।
Good morning from Sangla. দেখুন রুম থেকে বেরোলাম তো, বেরিয়েই এর সামনে আপেল গাছ, এ দেখুন আপেল হয়ে রয়েছে। একবার চিন্তা করুন, যখন এখন তো মে মাসের লাস্ট, আজকে মে মাসের তিরিশ তারিখ, মাস দেড়েক দুয়েক পর এই আপেল গাছগুলো যখন লালে লাল হয়ে থাকবে, এগুলো লাল আপেল গাছ, এগুলো যখন এই দেখুন এগুলো লাল আপেল, পুরো বাগান যখন লাল হয়ে থাকবে তখন কীরকম লাগবে। আর তার সঙ্গে তো বরফাবৃত পাহাড় তো আছেই, দেখুন খালি একবার চারিদিকে। প্রকৃতি দেবী যেন আমাদের সাজিয়ে দিয়েছেন, আমরাই বরং সেটা রাখতে পারছি না। এটা আমাদের মানে মানুষের দুর্ভাগ্য। আর গুড মর্নিং, কেমন লাগছে?
গুড মর্নিং। দারুণ দারুণ,
হ্যাঁ, মনে হচ্ছে আমার বরফ পড়েছে না রাত্রে।
ফ্যান্টাস্টিক, প্রচুর বরফ পড়েছে, প্রচুর।
হ্যাঁ দেখুন, মানে কালকে বলছিলাম যে এখানে অত ঠান্ডা নেই ঠান্ডা নেই, কিন্তু সকালে উঠে দেখছি পুরো পাহাড়ের চূড়াগুলো পুরো সাদায় সাদা হয়ে গেছে। দেখুন মানে রাত্রেবেলা বরফ পড়েছে, দেখুন প্রত্যেকটা পাহাড়ের চূড়া কিন্তু পুরো সাদা। এতটা বরফ কিন্তু কালকে এসে দেখতে পাইনি। ইভেন এইটাও দেখুন, প্রত্যেকটা পাহাড়ের চূড়া কিন্তু একদম সাদায় সাদা হয়ে গেছে। মানে রাত্রিবেলা টেম্পারেচার কোথায় নেমে যায় চিন্তা করুন। এখানে ব্রেকফাস্টে বসে গেছি, আজকে দেখছি প্রচুর বরফ পড়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, তার মধ্যে ব্রেকফাস্টে গরম গরম লুচি, আলু চচ্চড়ি একদম বোঁদে এদের হাতে তৈরি করা, আর তার সঙ্গে তো গরম গরম চা আছেই। ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরিয়ে যাবো চিটকুল। এখান থেকে এই সাংলা থেকে ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি ফোর কিলোমিটার।
জানলা দিয়ে সিনারি দেখতে দেখতে এত ঠান্ডার মধ্যে গরম গরম লুচি আর সাদা আলু চচ্চড়ি, এ যেন অমৃত সম।
চিটকুল যাবার পথে বৃষ্টি এসে গেল, সঙ্গে ছাতা নিয়ে নিলাম, গাড়ি আমাদের রেডি, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। বৃষ্টির সঙ্গে রোদও উঠেছে, যাই হোক ছাতাটা রাখলাম সঙ্গে, কারণ ক্যামেরাটা আছে, অ্যাটলিস্ট ক্যামেরাটা বাঁচাতে হবে যদি জোরে বৃষ্টি এসে যায়।
গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যে রওনা হলাম বটে, তবে গাড়ি একটু এগোতেই ঝকঝকে রোদ্দুর। এখন চোখের সামনে শুধু ছবির মতো দৃশ্য। এই পথে কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকা পাল্টে যাবেই। sarahan থেকে সাংলা যেমন আপনার সঙ্গী ছিল সাতলুজ নদী, তেমনি সাংলা থেকে চিটকুল যাবার পথে আপনার সঙ্গী হয়ে যাবে বাসপা নদী। আগের পর্বেই বলেছিলাম, অতিরিক্ত শিলাবৃষ্টির জন্য লোয়ার হিমালয়ের সব আপেল গাছ জাল দিয়ে ঢেকে রাখা হয়। কিন্তু এখন আমরা আপার হিমালয়ে অবস্থান করছি, আর আপার হিমালয়ে শিলাবৃষ্টির প্রকোপ প্রায় নেই বললেই চলে। তাই সারাহানের পর থেকে আর কোনো আপেল গাছই নেট দিয়ে ঢাকা দেওয়া নেই।
এখন যাচ্ছি রাকছামের ওপর দিয়ে, এই রাকছাম থেকে চিটকুল আর মাত্র বারো কিলোমিটার।
অসাধারণ দৃশ্যাবলী দেখতে দেখতে কখন যে বারো কিলোমিটার পথ পেরিয়ে চিটকুল পৌঁছে গেলাম টেরই পেলাম না।
চলে এলাম ভারতের একেবারে শেষ গ্রাম চিটকুল, এগারো হাজার তিনশো কুড়ি ফিট এর হাইট। রিয়েলি এত সুন্দর গ্রামটা, মনে হচ্ছে যেন বাড়ির কত কাছে, কিছুই না। হাওড়া থেকে চলে এলাম আম্বালা, আম্বালা থেকে চলে এলাম সিমলা, সিমলা থেকে sarahan, sarahan থেকে সাংলা, সাংলা থেকে চলে এলাম এই চিটকুল। এই চিটকুলে কিন্তু আমরা সাইট সিইং করতে এসেছি সাংলা থেকে। আপনারা কিন্তু এখানে থাকতেও পারেন, এখানে দেখলাম কিছু হোটেলও আছে নিচের দিকে, কিছু হোমস্টেও আছে, এখানে আপনারা থাকতে পারেন। আমরা লাগেজ ওখানে রেখে এসেছি, হোটেল থেকে বেরিয়ে এখানে সাইট সিইং করে আবার হোটেলে ফিরবো সাংলাতে, ওখানে লাঞ্চ করব, করে কল্পার উদ্দেশ্যে বেরিয়ে যাব। আপাতত একবার দেখে নিই এখানে মাতাদি মন্দির। দিদি, মাতা দেবী কা মন্দির কাহা হ্যায়?
यहाँ से परे आ, यहाँ से कुछ जाना था नीचे।
ইধর সে যা সকতা না ইধর সে আগে সে?
जाओ,
Thank you, thank you.
इतना नीचे आ गया।
এই হলো মাতাদি মন্দির, মাতাদি মন্দিরের গেট। এই ঢুকছি মাতাদি মন্দির। ওয়াও, দেখুন আর্কিটেকচার দেখুন খালি, কি ব্যাপক লাগছে। দেখুন এই মন্দির, মন্দির মনে হচ্ছে বন্ধ। হ্যাঁ, মন্দির বন্ধ আছে। যাই হোক, তালা মারা মন্দিরে। দেখুন পারিপার্শ্বিক ভিউ দেখুন খালি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব। চারিদিকে বরফাবৃত পাহাড়, বরফাবৃত পাহাড়ও আছে, গ্রিন পাহাড়ও আছে, একদম চূড়াগুলো বরফে ঢাকা। ব্যাপক লাগছে, ব্যাপক। এবং এই মন্দিরকে কেন্দ্র করে চারিদিকে চিটকুল গ্রামটা বিস্তৃত।
মন্দির সংলগ্ন চিটকুলের প্রাথমিক বিদ্যালয়টিও দেখার মতো। দলমা গেস্ট হাউসের ঠিক পাশের এই রাস্তাটাই চলে গেছে বাসপা নদীর তীরে। বলে রাখি, আইআইটি দিল্লির সেন্টার অব অ্যাটমসফিয়ারিক সায়েন্সের সাম্প্রতিক সমীক্ষা অনুসারে ভারতের সবচেয়ে পরিষ্কার বাতাস এই চিটকুলেই রয়েছে।
ইন্ডিয়ার লাস্ট চায়ের দোকান চিটকুল ক্যাফে, এইখানেই কিন্তু জনবসতি শেষ, এরপর আর কোনো জনবসতি নেই। এরপর দেখুন এখানেই কিন্তু জনবসতি শেষ, এরপর একদম বিস্তৃত একটা উপত্যকা, পাহাড়। কোথা থেকে আসছেন?
কল্যাণী থেকে।
কল্যাণী থেকে। আচ্ছা আচ্ছা, কি নিচ্ছেন, কি নিয়েছেন এখানে?
ম্যাগি
ও ম্যাগি নিয়েছেন। ম্যাগি এখানে কত দাম?
দামটা জানি না, তবে চেয়েছি, দিয়েছেন।
আচ্ছা, আর চা নিয়েছেন। মানে ইন্ডিয়ার শেষ প্রান্তে এসে চায়ের দোকানে চা খাচ্ছেন, এর ফিলিংসটা কিরকম?
অসাধারণ, অসাধারণ। কারণ সত্যি সত্যি এটা লাস্ট দোকান, কেন কি এই পাহাড়ের ওপারে চায় না। সুতরাং ইন্ডিয়ার লাস্ট চায়ের দোকান, বাঙালি মানেই চায়ের দোকান, আর চা এ তো বাঙালির নেশা। এটা তো মানে খুব গুড ফিলিংস একটা।
আপনার কিরকম লাগছে দাদা?
খুবই ভালো লাগছে।
Thank you.
আরে না না, খুব সুন্দর।
ভাইয়া, भैया आपका मैगी कितना रुपया?
मैगी सिक्सटी दादा।
सिक्सटी रुपया प्लेट है। और चाय का?
वेजिटेबल।
वेजिटेबल मैगी सिक्सटी रुपया प्लेट। और एग एट्टी।
एग एटी, चाय ट्वेंटी।
और चाय का? चाय ट्वेंटी।
जी।
भैया चाय मिलेगा?
দেখতেই পেলেন এখানে মানে চা খাবার একটা ফিলিংসই আলাদা হবে ন্যাচারালি। কুড়ি টাকার চা।
নদীর পাড়ে যেতে যেতে বলে দিই, এখান থেকে দু কিলোমিটার গেলেই ইন্ডিয়ান আর্মির প্রথম চেকপোস্ট, সেখান থেকে আরও কুড়ি কিলোমিটার গেলে দুমতি চেকপোস্ট, আর তার কিছু দূরেই রয়েছে তৃতীয় চেকপোস্ট, আর সেটাই হলো ইন্ডিয়া চায়নার বর্ডার। যেতে যেতে আরও একবার থমকে দাঁড়াতেই হলো, কারণ এখানেই রয়েছে ভারতের শেষ স্কুল।
যেমন ইন্ডিয়ার লাস্ট চায়ের দোকান দেখালাম, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সবথেকে শেষ স্কুল। এই যে স্কুলের নাম government senior secondary school Chitkul. এখানে সিক্স থেকে টেন অবধি আছে এবং এই মুহূর্তে এখানকার ছাত্রছাত্রী মাত্র পনেরো।
খুব সংক্ষেপে কথা বলে নিলাম স্কুলের এক টিচারের সঙ্গে।
एक्सक्यूज मी मैम, आप कौन है स्कूल का?
हाँ जी सर, Language teacher sir. हाँ जी, हाँ जी, एल टी।
ओ लैंग्वेज टीचर। सीनियर क्यों नाम है स्कूल का?
सर जैसे ये स्कूल पहले मिडिल स्कूल था, फिर उसके बाद ये अपग्रेड हुआ कुछ टाइम बाद, तो हाई स्कूल बना जहाँ पर सिक्स टू टेन बच्चे पढ़ते हैं। उसके बाद धीरे धीरे दो हज़ार सत्रह में अपग्रेड होकर सेकेंडरी स्कूल बना। बट यहाँ पर बच्चे कभी एनरोल नहीं हुए सर, क्योंकि बच्चे होते कम हैं और फिर वो आगे हायर एजुकेशन के लिए आगे चले जाते हैं सिटीज़ में, तो फिर यहाँ पर बच्चे कभी आए नहीं, तो स्कूल वैसे ही चल रहा है सेकेंडरी के नाम से।
उसीलिए नाम है senior.
हाँ जी सर, हाँ जी, हाँ जी, welcome sir.
Thank you, thank you ma'am.
এই চিটকুল হলো পুরানো হিন্দুস্তান তিব্বত বাণিজ্য রুটের শেষ গ্রাম। এত সুন্দর বাড়িঘর, স্কুল, চায়ের দোকান, হোটেল থাকলেও শীতকালে প্রবল তুষারপাতের কারণে এই ছোট্ট গ্রামটির সমস্ত বাসিন্দা হিমাচলের নিম্ন অঞ্চলে চলে যান।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, দেখুন রিয়েলি। এই হচ্ছে বসপা নদী। বসপা নদী আমরা ওখানেও দেখেছিলাম, শান্ত জল ছিল, এত তোড় ছিল না। দেখুন ন্যাচারালি জলের কি ঢেউ দেখুন। কিন্তু এখানে পাথরগুলো খুব ডেঞ্জারাস, সাবধানে আসবেন, এরকম পাগলামি করতে যাবেন না আমি যেরকম করছি। অবশ্য যা এখানে নেচার, পাগল হয়ে যাবারই জোগাড়, পুরো পাগলের মতো হয়ে গেছি। পুরো বাপরে বাপ, জল প্রচন্ড প্রচন্ড ঠান্ডা। একটু আগে বলছিলাম বরফ গলা জল, এটা হাত দিলেই টের পাবেন কি ঠান্ডা।
চিটকুলের মন ভোলানো প্রাকৃতিক রূপে যে সবাই মুগ্ধ, সেটা গাড়িতে উঠতেই বোঝা গেল।
এই চিটকুলে সুজাতাদি মাজা খাওয়াচ্ছেন, একদম এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক, দুর্দান্ত লাগছে। মাজা দেখে প্রত্যেকের মুখে হাসি দেখুন, প্রত্যেকের মুখে দেখুন, খালি হাসিগুলো দেখুন, একদম পুরো
অপূর্ব অপূর্ব সুজাতার কি
মানে কোলগেট না পেপসোডেন্ট দেখুন, দাদা শুরু করে দিয়েছেন।
বিশেষ করে রাকছাম আর চিটকুলের মধ্যবর্তী অঞ্চল নিকটস্থ প্রকৃতির শোভা যে কোনো মানুষকে মুগ্ধ করবেই।
আমি বরাবর একটাই কথা বলি, এমন অনেক জায়গা আছে যেগুলো ক্যামেরায় দেখানো সম্ভব নয়, সেই ফিলটা আনা যায় না। যেটা আমি ফিল করছি সেটা কিন্তু ক্যামেরায় দেখি আপনাদের ফিল করাতে পারবো না। আসার সময় টোটালি ভিডিও করতে করতে এসেছি, এবার যাবার সময় সেই ফিলটা নিতে নিতে যাব। ক্যামেরা বন্ধ, দেখা হচ্ছে একবারে সাংলার হোটেলে। চিটকুলে অত সুন্দর একটা ওয়েদার পেলাম, ওখানে সকলে মিলে এত আনন্দ করলাম, কিন্তু হঠাৎই সাংলায় ফিরতেই এখান থেকে কল্পা যাওয়ার কথা, এখানে লাঞ্চ করে, কিন্তু ওয়েদার দেখুন হঠাৎ কিরকম চেঞ্জ হয়ে গেল। মানে সত্যি এখানকার ওয়েদার যে বোঝা দায় সেটা কিন্তু এক চাক্ষুষ প্রমাণ পেলাম, চাক্ষুষ। দেখুন প্রচন্ড ঝড় আর তার সঙ্গে বৃষ্টি।
এই বৃষ্টির মধ্যেই আজকের লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম কল্পার উদ্দেশ্যে। আবারও সেই হাড় হিম করা রাস্তা, এবার আবার সাথে বৃষ্টি। তবে আমাদের ড্রাইভার প্রদীপ দা সেই সব দিকে বেশ সদা সতর্ক। চলে এলাম কিন্নর জেলার বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র রেকংপিও। সমগ্র জেলার বৃহত্তম বাজার এবং সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি ও প্রশাসনিক অফিস এই রেকংপিওতেই অবস্থিত।
বাবা, কতদিন পর সিগন্যাল দেখলাম। এ দেখুন, এ দেখুন, এ দেখুন সিগন্যালটা দেখুন।
বলে দিই, এই রেকংপিওর এইচআরটিসি বাস স্ট্যান্ড থেকে জেলার সমস্ত গুরুত্বপূর্ণ গ্রাম এবং অন্যান্য স্থানগুলি দেখার জন্য আপনি বাস পেয়ে যাবেন।
কল্পা যাবার পথে এই রিকংপিওতে নেমে পড়লাম। এখানে ফর্টি ফাইভ মিনিট টাইম দেওয়া হলো, বলা হলো কেউ যদি শপিং করতে চান এখানে করে নিতে পারেন। আর তাছাড়া মানালি থেকেও শপিং করতে পারতাম, কিন্তু বাই চান্স যদি মানালির রাস্তা বন্ধ থাকে তাহলে কিন্তু আর কেনাকাটা করা যাবে না। তার জন্য এখানেই সবাইকে টাইম দেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিট, যদি কেউ কেনাকাটা করতে চান করে নিতে পারেন। কিছু কেনাকাটা করলাম এই রিকংপিওতে। চলে আসতে হবে আইটিবিপি রোডে রিকংপিওতে। এই দেখুন অনেক জিনিস কিনেছি, মোটামুটি দাম সস্তায়, বার্গেনিং খুব বেশি হয় না, তবে জিনিসগুলো কিন্তু একদম কোয়ালিটি ঠিকঠাক, সব ঠিকঠাক। আপনারা কিন্তু যদি মার্কেটিং করতে চান আমার মনে হয় এখান থেকে করা কিন্তু অনেক বেটার। রিকংপিওতে এসে বলতে হবে আইটিবিপি রোড।
রেকংপিওতে কেনাকাটা করেই সোজা চলে এলাম ভারতের সর্বপ্রথম ভোটার শ্যামশরণ নেগির ছোট্ট শহর কল্পায়। এদিন হোটেলে চেক ইন করতে বেশ খানিকটা সন্ধেই হয়ে গেল।
হোটেলে চেক ইন করতেই চলে এলো গরম গরম বেগুনি, বেশ বড় বড় সাইজের চার পিস বেগুনি, সঙ্গে গরম গরম চা। আস্তে আস্তে দেখছিলাম কি দুর্দান্ত জায়গায় কল্পা, অপূর্ব। তার সঙ্গে হোটেলে চেক ইন করলাম যখন দেখছিলাম হোটেলের পারিপার্শ্বিক দৃশ্য অপূর্ব অপূর্ব, তার সঙ্গে এরকম একটা রুম, দুর্দান্ত ভিউ, জানলা খুললেই শুনলাম। আমি মুখিয়ে আছি যে কখন সকালটা হবে, কখন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তবে হ্যাঁ, তবে এটা কিন্তু পরের পর্বে, একটু ওয়েট করুন প্লিজ।
কালকে ঘুম থেকে উঠেই আগে দেখে নেব বরফে ঢাকা চোখ ধাঁধানো কৈলাস রেঞ্জ ও শিবলিঙ্গ।
করব কল্পার সাইট সিং, তারপর চলে যাব নাকো। সেখানে দেখে নেব গ্রামের অদ্ভুত গোলকধাঁধার রাস্তা, শুধুমাত্র পাথর সাজিয়ে তৈরি করা ঘরবাড়ি ইত্যাদি নানান আকর্ষণীয় সব জিনিস। এছাড়াও বিখ্যাত নাকো লেকে বোটিং করা তো আছেই। আবারও বলছি, এই ট্যুর যত এগিয়েছে আকর্ষণের মাত্রাও ঠিক ততোধিক বৃদ্ধি পেয়েছে। তাহলে আবার দেখা হচ্ছে তৃতীয় পর্বে। সকলে খুব ভালো থাকবেন।